আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ওয়ান পিসগুলো নিতে চাচ্ছ তাড়াতাড়ি একদম অফার প্রাইসে পেয়ে ফেলবা। যা নিবা আজকে মিনিমাম পাঁচটা ওয়ান পিস নিলেই তোমরা তিনশো টাকা করে পাবা। যা যা যেটা যেটা স্ক্রিনশট দিতে মন চায় মিনিমাম পাঁচটা নিতে হবে। পাঁচটা নিলে তিনশো টাকা করে, নাহলে প্রতিটা পড়বে সাড়ে তিনশো টাকা করে। একটা দুইটা করে নিলে পড়বে সাড়ে তিনশো টাকা করে। হ্যাঁ, কিন্তু তোমরা যেটাই নিবা মাত্র তিনশো টাকা, তিনশো টাকা ওয়ান পিস, তিনশো টাকা। পাঁচটা নিলেই পাবা তিনশো টাকা করে, যে কোনো ওয়ান পিস নাও তিনশো টাকা। পরে দাও ওয়ান পিস টাকা দাও, তিনশো টাকা, তিনশো টাকা। এই ওয়ান পিসটা আমি একটা রাখছি, দেখা যায় হঠাৎ করে এদিক সেদিক যাওয়া যায়, এটা আমি একটা রাখছি। এই যে এটা কিন্তু আমাদের চারশো পঞ্চাশ টাকা আসলো, বেছে বেছে আবার এটা ছবি দিবা, এটা আমরা দিব না, মানে এভারেজে তোমার পাঁচটা নিতেই হবে, তিনশো করে পাবা। সালোয়ার দেয় দে আগে,
যাইতেছে।
সালোয়ারগুলো দেখো একটু কাছ থেকে ধরি। এটা পাবা তোমরা দেড়শো টাকা, সালোয়ার রেডি সালোয়ার দেড়শো টাকা। হ্যাঁ, রেডি সালোয়ার দেড়শো টাকা, সালোয়ার বেশি নাই, রেডি সালোয়ার দেড়শো টাকা। যার যেটা মনে চাই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা, দেড়শো টাকা। সালোয়ার কালো দেড়শো টাকা, একটা আমারও লাগলো নিয়ে নিলাম। এটা দেখো দেড়শো টাকা, খুব সুন্দর করে কিন্তু কাজ করা আছে, দেড়শো টাকা। এই যে দেড়শো টাকা, দেড়শো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, দেড়শো টাকা। এটা শুধু সালোয়ারের প্রাইস বলতেছি, দেড়শো টাকা। এটার নাম ওয়ান পিস আইছিল,
হুম।
দেড়শো টাকা। ওড়নাগুলো দেখাই দে, থাক থাক ওড়নাগুলো দেখাই দে। ওড়না মিনিমাম দশটা নিলে পাবা একশো বিশ টাকা করে। যা আছে এই ভিডিওতে যা আছে এখান থেকে মিলে মিলে আমরা দিব দশটা, একশো বিশ টাকা করে পাবা। দশটা নিবা একশো বিশ টাকা করে পাবা ওড়না। ওড়না দশটা নিবা একশো বিশ টাকা করে পাবা। আর এমনি যারা মানে একটা দুটা করে এই পিকচার দিবা তারা পাবা দেড়শো টাকা করে, দেড়শো পাবা। এখন নাই খুললি, যারা একটা দুটা নেবা তারা পাবা দেড়শো, আর যারা মনে করো একসাথে আপু আমি দশটাই নিব তারা পাবা কিন্তু মাত্র একশো বিশ টাকা। আলহামদুলিল্লাহ, এই ব্র্যান্ডের উন্না থাকে না, সবাই জানে কাপড়ের কোয়ালিটি কেমন এই ব্র্যান্ডের উন্না। তো গুছাইলা, হুম, আমরা রেডি হইতে হইতে লাইক লগে যেমন কাছে লাইলে খালকা দিস. যে যারা নিতে চাও তাড়াতাড়ি নিয়ে নাও। ওইটা দেয়ছো সবুজ দেয়া দে, সবুজটা দেয়ছো তো, যে নিচের সবুজটা
হ্যাঁ, এটা
দেয়াস না? হ্যাঁ।
সবুজটা দেখেন না, সবুজটা
না দেখাই দে, লগে কালো একটা আছে।
কালো।
থাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।